হ্যালো, কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছেন। সো তো পোলট্রি সেক্টরে আমাদের মানে আমাদের অলমোস্ট এক বছর হয়ে গেল আর কি। সো তো আমি চিন্তা করলাম যে এক বছর পোলট্রিতে পোলট্রিতে থাকার এই যে জার্নিটা, এখান থেকে মানে টোটাল সিচুয়েশনটা কি দেখলাম, দেন ওভারঅল পোলট্রি বাংলাদেশের মানে অবস্থাটা কীরকম সেটা সম্পর্কে পুরো একটা বিস্তারিত ভিডিও করি। যেহেতু আমাদের ভবিষ্যতে হয়তো অনেকে যারা এখানে আসতে চাচ্ছেন বা এই সেক্টরটার মধ্যে জয়েন করতে চাচ্ছেন, তারা তাদের জন্য এটা একটা শিক্ষণীয় বিষয় হয় বা তারা মোটামুটি একটা আইডিয়া পেতে পারেন যে সেক্টরে এসে আপনি কী করবেন, অ্যাকচুয়ালি সেক্টরটা কেমন, তো এবং এটার মধ্যে কি চলতেছে, তো সে ব্যাপারে একটা ধারণা দেওয়ার জন্য মূলত এটা করা। অ্যান্ড ভিডিওটা মনে হয় একটু লেন্দি বা একটু লম্বা হইতে পারে, সো আপনারা আশা করি পুরোটা দেখবেন, তাহলে ওভারঅল পুরো বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারবেন যদি আপনারা পুরোটা দেখেন আর কি। তো বাংলাদেশে পোলট্রি সেক্টরটার মানে বর্তমানে যেটা আমি নোট নিলাম বিভিন্ন সোর্স থেকে, তো দেখা যাচ্ছে বাংলাদেশে বর্তমানে অলমোস্ট আশি লাখের মতো মানুষ এই সেক্টরটার সাথে ইনভলভ। বেসিক্যালি যারা হচ্ছে খুব প্রান্তিক পর্যায়ের খামারি টাইপ খামারি যারা আছে, মোটামুটি আশি লাখের মতো ডাটা অনুযায়ী আশি লাখের মতো মানুষ এটার সাথে ইনভলভ আছে। আশি লাখের কিছু কম বেশি হইতে পারে। এবং ডাটা অনুযায়ী বাংলাদেশে খামারের সংখ্যা ছিল অলমোস্ট প্রায় দেড় লক্ষ মতো ছিল, এবং সেখান থেকে বর্তমানে কমে আসতে আসতে মনে হয় ষাট সত্তর হাজার, কোনো কোনো সোর্স মতো এটা সেভেন্টি থাউজেন্ড বা এইটি থাউজেন্ডের আশেপাশে এটা আছে। তো আমি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিই, মানে এক হাজার মুরগির ওভারঅল যে কস্টিংয়েরটা প্রফিটের একটা আপনাদের আইডিয়া দিলাম, পরে পরবর্তীতে আমরা অন্য ডিসকাশন এবং এটার লোপসগুলা লোপ হোলসগুলো নিয়ে আলাপ করতে আমাদের সুবিধা হবে। তো বেসিক্যালি যেটা হয়, এক হাজার মুরগিতে আপনার এক হাজার মুরগি আপনার বাচ্চার কস্টিংটা যদি আমরা বাদ দিই, তাহলে এটার ফিডের কস্টিং আছে এক হাজার মুরগি দুই কেজি করতে আপনার কমপক্ষে এক লাখ সত্তর বা এক লাখ আশি হাজার টাকার মতো আপনার ফিডের দরকার হয়। পঞ্চাশ ব্যাগ বেসিক্যালি লাগে দুই কেজি করতে। এবং এটার মধ্যে যে অ্যাকুরেটলি প্রত্যেকটা বেজের মধ্যে যে দুই কেজি আছে সেরকম না, কোনো কোনো সময় এটা কম বেশি হইতে পারে, because আপনি এক হাজার লাইভ স্টক জিনিসের মধ্যে একদম অ্যাকর্ডিং টু বুক বা একদম আমাদের খাতা কলমে যেভাবে লেখা আছে ওই রেজাল্টটা পাবেন না। এটা কোনো সবার ক্ষেত্রে হয় না এবং প্রত্যেকবার মানে একই জিনিস হয় না। তো একটা এস্টিমেটেড হিসাব হচ্ছে এরকম যে এক হাজার মুরগি মুরগিকে আপনার দুই কেজি করতে হলে এটাকে পঞ্চাশ ব্যাগ মতো খাবার খাওয়াইতে হয়, যেটার অ্যারাউন্ড তিন হাজার পাঁচশো করে ধরলে এক লাখ সত্তর প্লাসের একটা হিসাব আসে। এখন <clears throat> বাংলাদেশের এটা হিসাব আছে। এবং এটার সাথে আপনি যখন ওষুধের কস্টিংটা যদি হিসাব করেন, যদি আপনার কোনো কারণে যদি মুরগি অসুস্থ হয়, তখন দেখা যাচ্ছে এটা ওষুধের খরচটা পনেরো সামথিংয়ে চলে যেতে পারে বা পনেরোর বেশিও হয়, কমও হয়। আবার যদি সব কিছু সুস্থ থাকে তাহলে কিন্তু অত যায় না, এটা দশের ভিতরে চলে আসে। দেন এটার সাথে আপনার লেবার কস্ট আছে, আপনি যে পরিশ্রম করতেছে তার একটা কস্ট আসে আছে। তার পাশাপাশি ইলেকট্রিসিটি, তারপরে ভুসি অ্যান্ড বিদ্যুৎ বিল, এইগুলা ইনভলভ হয়। তা তো এখানে যদি প্রফিট করতে হয় এক হাজার মুরগিতে একজন খামারিকে যদি তার সবগুলা কস্ট, যারা হচ্ছে আপনার কস্ট, মানে এক হাজার মুরগি পালন করতে, সরি এক হাজার মুরগি রেডি করে সেল করে একজন খামারি যদি টিকে থাকতে হয় বর্তমানে, তাহলে তাকে কমপক্ষে প্রতি কেজি মুরগি আপনার পাইকারি সেল করতে হবে কমপক্ষে হচ্ছে একশো সত্তর টাকার আশেপাশে সেল করতে হবে, তাহলে সে তার একটা পারিশ্রমিক পাবে। একশো পঁয়ষট্টি বা একশো ষাট, একশো সত্তর এই মার্জিনের মধ্যে সেল করতে হবে। কজ প্রোডাকশন কস্টটা এখন ফিডের কস্টের সাথে হিসাব করতে গেলে এবং ইলেকট্রিসিটি বিল, ওষুধ খরচ, লেবার কস্ট, বসি চার্জ, প্রত্যেকটা কিছু যখন ইনক্লুড করা হয় তখন প্রান্তিক খামারিদের জন্য প্রতি কেজি মুরগির উৎপাদন খরচ পড়তেছে অলমোস্ট একশো পঞ্চাশ টাকার উপরে। তো একশো সত্তরের কম বা একশো ষাটের কমে যদি বিক্রি করতে হয় তাহলে এক হাজার মুরগি লালন পালন করে এটাকে রেডি করে সেল করলে একজন খামারের কোনো কিছু আর অবশিষ্ট থাকবে না। এখানে বাচ্চার দামটা একটা বিশাল ফ্যাক্টর। ইউজুয়ালি আমরা এই গত এক বছর আমি পার্সোনালি যেটা দেখেছি সেটা হচ্ছে গত এক বছরের মধ্যে আমি জাস্ট একটা টার্মে বাচ্চা পেলাম, সেটা হচ্ছে বত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা একটা টার্ম আমি বাচ্চা পেয়েছি। বা আমি প্রথম যখন শুরু করি ওই বেছে আমাদের বাচ্চা কেনা পড়ছিল প্রতি পিস তিরাশি টাকা করে, এবং ওই একই সময় কাজের বাচ্চা আমি অনেককে কিনতে দেখছি একশো পাঁচ টাকা করেও কিনতে আমি অনেক খামারিকে দেখেছিলাম ওই সময়টার মধ্যে। তো এটা হচ্ছে এক হাজার বাচ্চার, এক হাজার বাচ্চা বা এক হাজার মুরগি লালন পালন করে একজন খামারে যদি টিকে থাকতে যায়, তাহলে তাকে এই পরিমাণে পাইকারি রেটে মুরগিগুলো সেল করতে হবে। অ্যান্ড সব কিছু যদি বাকিগুলো ঠিকঠাক থাকে তাহলে সে এখানে প্রফিট করতে পারবে। অনেক সময় দেখা যায় গাম্বোরাতে অনেকগুলো মুরগি মারা যায়, কজ গাম্বোরাতে তিন দিন মুরগি মরে মূলত তিন দিনে। কোনো কোনো সময় দেখা যায় এটা অনেক বেশি বা অনেক সময় একশোর কাছাকাছি চলে যায়। অ্যান্ড যদি ভাগ্য ভালো থাকে হয়তো এটা কমও যেতে পারে। বাট যদি আমরা বাকি ডেথটা যদি প্রতি হাজারে আশি আশি পিস করে হিসাব করি, বা এটা হচ্ছে মানে নর্মাল যেটা হিসাব করা হয় সেটা অনেক সময় সেটার বেশিও চলে যায় বা অনেক সময় তার কমও হয়। বাট নর্মালি সবাই একশোতে দশটা বা সাতটা আটটা মারা যায় হিসাব করে কিন্তু এটা রান করে। সো এখন বাংলাদেশে পোলট্রিতে এক বছর স্পেন্ড করার পরে আমার যেই ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা হচ্ছে বাংলাদেশে পোলট্রি খাতে আসার চাইতে এখানে মূলত দালালি করতে পারলেই বা ডিলারশিপে যারা আছে এগুলো করতে পারলে মূলত এখানের মধ্যে সার্ভাইভালটা করা যাবে বা এটা প্রফিটেবল অ্যাকচুয়ালি মুরগি পালার চাইতে। কারণ বাংলাদেশের যে মানে বিভিন্ন আমি অনেকগুলো পত্রিকার মানে গুগল থেকে অনেকগুলো পত্রিকা দেখতেছিলাম এবং এটার অনেকগুলা এখান থেকে বিভিন্ন রিপোর্টসগুলো খুঁজে খুঁজে পড়তেছিলাম, যে দেখতেছি এখানে যে বাচ্চার যে প্রাইসটা সেটা হচ্ছে বাংলাদেশের পোলট্রি শিল্প অ্যাসোসিয়েশনের মতে, যেটা তারা এই সম্প্রতি একটা রিপোর্ট প্রকাশ করলো, এটা হচ্ছে ডিসেম্বরের চোদ্দো তারিখ এই টাইমের সময়ের মধ্যে। তো যেখানে তারা বলা হচ্ছে প্রত্যেকটা বাচ্চার প্রোডাকশন কস্ট পড়ে হ্যাচারিতে গুলার মধ্যে পঁচিশ টাকা বা পঁচিশ বিশ পঁচিশ টাকা সামথিং এই টাইপের একটা কস্ট পড়ে। বাট এ বাচ্চাটা মার্কেটে মানে বিশ পঁচিশ আমরা যদি তিরিশও ধরি তাহলে তিরিশ টাকার একটা বাচ্চা মার্কেটে কেন এবং কিভাবে এটা সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, ইভেন একশো টাকার পর্যন্ত সেল হয়। এবং কাজের বাচ্চা আমি একশো পাঁচ টাকায় কিনতেও দেখেছি অনেককে, যখন আমরা ফার্মটা শুরু করি ওই সময়ের মধ্যে। এবং আমরা নিজেরাই তখন মনে হয় পপুলারের বাচ্চা নিয়েছিলাম হচ্ছে তিরাশি টাকা কি তিরাশি টাকা একটু বেশি এই টাইপের মধ্যে। তাহলে এই যে একটা বড় পয়েন্ট এখানে যে মানে একটা বাচ্চার উৎপাদন খরচ যদি আমরা তিরিশ টাকাও ধরে নিই, তাহলে এই বাচ্চা কিভাবে আপনার এত টাকার মধ্যে যায়? এবং একটা বাচ্চা যদি এত টাকাই হয় দেন এটার প্রোডাকশন কস্ট অলমোস্ট ওয়ান সিক্সটির একশো ষাট টাকার উপরে চলে যাবে। তাহলে এখন খামার এটা হচ্ছে একটা বড় প্রথম একটা সমস্যা যে প্রান্তিক খামারিদের জন্য, মানে এই হচ্ছে ব্যাপার।
দেন আরেকটা বিষয় হচ্ছে আপনার ফিডিং কস্ট, এবং বিভিন্ন রিপোর্টস মতে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশে পোলট্রি শিল্পটাকে আসলে যে প্রান্তিক খামারিদের জন্য দুর্বিষহ করে তুলছে হচ্ছে এই যে ফিডিং কস্ট। আমার একটা ফ্রেন্ড একটা ফিডিং কোম্পানিতে একটা জব করে, যে সে যখন ওই সেক্টরটার মধ্যে আসছিল প্রবাবলি দুই হাজার উনিশ সামথিং এর টাইমের মধ্যে, তখন এটা যে প্রাইসটা ছিল এবং এটা দুই হাজার চব্বিশ আস্তে আস্তে এটা প্রায় অলমোস্ট ডাবলের চাইতে বেশি হয়ে গেছে। এখন বিভিন্ন আপনারা যদি গুগলে যান বা এবং বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট দেখেন, তাহলে দেখবেন যে বিভিন্ন সময়ে ফিড কোম্পানিগুলো যে পরিমাণ টাকা আত্মসাৎ করেছে এগুলা এই সেক্টরটা থেকে, সেটা জাস্ট আনবিলিভেবল। মানে এটার কোনো জবাবদিহিতার মধ্যে নাই বা আমরা জানি। আমি একটা রিপোর্ট দেখছিলাম কিছুদিন আগে, সেটা হচ্ছে ভোক্তা অধিকার থেকে সম্ভবত সগুনা অ্যান্ড কাজীকে মনে হয় একবার মানে এই যোগসাজশ করে বাচ্চার দাম আর ফিডের দামের এই বাড়ানোর জন্য আট কোটি টাকা সামথিং জরিমানা করছিল। এটা যখন আমরা এটি মানে তিরাশি টাকা বাচ্চা কিনছিলাম বলতেছি, ওই সময়টার কথা বলছি, এক বছর আগের দিকে। তো তারপরে কিন্তু বাচ্চার দামটা মানে বেড়ে এখানে চলে আসে। That means তাদেরকে যে টাকাটা জরিমানা করা হয়েছে তার চাইতে আরও অনেক বেশি টাকা তারা মার্কেট থেকে তুলে নিয়ে গেছে এইটার দামটা বাড়াই দিয়ে। তাহলে বাংলাদেশের পোলট্রি সেক্টরটার মধ্যে মানে মানে এটার হচ্ছে একটা, এই রিপোর্টটা হচ্ছে আপনার এই রিপোর্টটা হচ্ছে রিসার্চ গেট ফাউন্ডেশন নামে একটা লিঙ্ক, মানে একটা রিপোর্ট। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের পোলট্রিতে seventy four point fifty two percent কস্টিংটাই হচ্ছে ফিডের কস্ট। ইভেন আরেকটা রিপোর্ট আছে এখানে, সেটা হচ্ছে the business standard পত্রিকাটা এই রিপোর্টটা করছিল যে যে এপ্রিল দুই হাজার দশ থেকে এপ্রিল দুই হাজার চব্বিশ এই এক অর্থ বছরে বাংলাদেশে ফিড কোম্পানিগুলো ফোর থাউজেন্ড কোটি টাকা বাজার থেকে আত্মসাৎ করে ফিডের দামটা বাড়ায় দিয়ে। অ্যান্ড হ্যাচারি একই সময়ে আপনার হ্যাচারিগুলো হচ্ছে উনিশশো বিশ কোটি টাকা আত্মসাৎ করে বাজার থেকে এই বাচ্চার দামটা বাড়ায় দিয়ে। সো এই যদি অবস্থা হয় তাহলে এখানে তো লোকাল কামারিগুলো সারভাইভ ইম্পসিবল। ইভেন আমরাও যে সারভাইভ এখন করতে পারবো এক বছর পর সেটা এখন আমাদের আর মনে হচ্ছে না, কজ লাস্ট ওয়ান ইয়ার আমরা এখানের মধ্যে প্রফিট কোনো কিছুই দেখি নাই প্রথম ব্যাচটা বাদ দিয়ে। এ হচ্ছে মানে ফিডের অবস্থা। যে এপ্রিল দুই হাজার তেইশ থেকে এপ্রিল দুই হাজার চব্বিশ এই এক অর্থ বছরে তারা ফিডের দামটা বাড়েছেন ফোর থাউজেন্ড কোটি টাকা এখান থেকে লুপাট করছে। But at the same time ওই সময়ের মধ্যে ইন্ডিয়াতে কিন্তু আপনার পোলট্রি ফিড এবং অন্যান্য ফিডগুলোর প্রাইস কিন্তু কমেছে। এবং বাংলাদেশে যে অজুহাতে এই ফিডের প্রাইসটা বাড়ানো হয়েছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে যে ফিডের জন্য যে র মেটেরিয়ালসগুলোর দরকার হয় সেগুলোর দাম বেড়ে গেছে, এরকম একটা অজুহাত দেওয়া হয়েছিল। বাট দেখা যাচ্ছে এই অর্থ বছরের মধ্যে ইন্টারন্যাশনাল মার্কেটে দামটা ভুট্টা এবং সয়াবিনের দামগুলো কমেছে, বেড়ে বাড়ে নাই। তো এটা হচ্ছে এই এই ব্যাপারটা। অ্যান্ড আরও অনেকগুলো রিপোর্ট আছে যেখানে দেখা যাচ্ছে আপনার ইত্তেফাক একটা রিপোর্ট করছে। ইত্তেফাক এটার রিপোর্টটা হচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার তেইশের। সেখানে বলা হচ্ছে কাজী আফতাব, সিপি, প্যারাগন, মানে এই টাইপের এরা হচ্ছে বায়ান্ন দিনে নয়শো ছত্রিশ কোটি টাকা দাম বাড়ায় লোপাট করছে। অ্যান্ড বাংলাদেশের যে একটা পলিসি আছে সেটা হচ্ছে government government national poultry development policy. Government national poultry development policy অনুযায়ী যারাই আপনার ফিড এবং বাচ্চা প্রডিউস করবে তারা কিন্তু মুরগির ফার্ম বা মুরগি প্রোডাকশন করতে পারবে না, বা ব্রয়লার চিকেন্সগুলো তারা খামার খামারে বড় করে বা এগুলো আনতে পারবে না। বাট বাংলাদেশে সিস্টেমটা মানা হচ্ছে না। বাংলাদেশে হচ্ছে বড় কর্পোরেশনগুলো তাদের নিজেদের ফার্ম করে অ্যান্ড তাদের ফার্ম থেকে যখন মুরগিগুলো বাজারে আসে, কজ তাদের তারা যেহেতু খাদ্য তারা উৎপাদন করতেছে, বাচ্চাও তারা উৎপাদন করতেছে এবং ওষুধ তাদের আছে, তারা বড় কোম্পানি। সো তাদের প্রোডাকশন কস্ট পড়ে পার কেজিতে ওয়ান টোয়েন্টি, ওয়ান থার্টি, একশো বিশ তিরিশ টাকার এরকম। সো তারা যখন তাদের বাচ্চাগুলো, তাদের রেডি মুরগিগুলো যখন বাজারে আসে, বাজারে কিন্তু আর রেট থাকে না। অন্যদিকে একটা প্রান্তিক খামারির আপনার প্রোডাকশন কস্ট যেখানে একশো ষাটের কাছাকাছি, সেখানে এদের কস্টটা হচ্ছে আরও তিরিশ চল্লিশ টাকা কম। সো একজন খামারি যখন তার মুরগি রেডি করতেছে, একই সময় যখন বড় কর্পোরেশনের রেডি মুরগি বাজারে আসে, তখন তার সাথে যে দামের পার্থক্যটা হয় খামারের এখানে, কারণ সে তো মুরগি রেখে দিতে পারবে না, তাকে বিক্রি করে দিতে হবে, তাকে লস দিয়ে বিক্রি করে দিতে হচ্ছে। এখন এখানে আমরা দেখতেছি বাংলাদেশের যে পোলট্রির যেটা নীতিমালা গভর্নমেন্টের, যেটা government national poultry development policy, এবং এই নীতিমালা অনুসারে কিন্তু এই কর্পোরেশন, বড় কর্পোরেশনগুলো, কোম্পানিগুলো কিন্তু মুরগি রেডি করার এখতিয়ার রাখে না। কজ এখানে যখনই যে কয়েক মানে এটা হয়তো বারোটা কোম্পানি মূলত যারা এই সেক্টরটা ডমিনেন্ট করে, তো যখন এই বড় কর্পোরেশনগুলার আন্ডারে যখন এই পুরা জিনিসটা চলে যাবে যে বাচ্চাও তারা উৎপাদন করতেছে, ফিডও তারা উৎপাদন করতেছে এবং তারা মুরগিও বড় করতেছে, that means মানে পুরা মুরগির যে এখানে এই পুরা বাজারটার কন্ট্রোল তাদের হাতে চলে যাচ্ছে। এখানে প্রান্তিক যারা আছে তারার পক্ষে এটারে ডমিনেন্ট করা বা এটার মধ্যে টিকে থাকার কোনো ওয়ে নাই। সো তারা অবভিয়াসলি এখানে নীতিমালার বাইরে গিয়ে এটা করতেছে। অ্যান্ড এটা হচ্ছে মানে কর্পোরেশনগুলোর এই হচ্ছে একটা অবস্থা। আর একটা ইন্টারেস্টিং বিষয় যেটা হচ্ছে ডেলি স্টার একত্রিশে মে বুধবার দুই হাজার তেইশে একটা রিপোর্ট করে, সেখানে বলা হচ্ছে যে সেখানে বলা হচ্ছে বাংলাদেশের মানে একজন খামারের একটা তারা একটা ইন্টারভিউ নিয়েছিল, সেখানে তারা বলছে মাহমুদুর রহমান আকাশ নামে একজন কন্ট্রাক্ট ফার্মিংয়ে আড়াই হাজার বাচ্চা তুলে, সেখান থেকে পাঁচশো বাচ্চা মারা যায় অসুস্থতার কারণে এবং একই মানে কোম্পানি তাকে সময় মতো ওষুধ দেয় নাই, ওই কারণে মারা যায়। এবং সে পরবর্তীতে যখন কোম্পানির সাথে বাচ্চা মানে আর ফার্ম ফার্মিং কন্টিনিউ বা করবে না সে টাইপের যখন সে ইচ্ছা পোষণ করে, তার বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকার একটা ক্ষতিপূরণ বা লসুট যেটাকে বলে, এটা এরকম একটা ফাইল করা হয় এবং সে মামলা লড়তেছে। এবং ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে বগুড়া, জয়পুরহাট, ঝিনাইদহ এখানের মধ্যে কমপক্ষে দশ হাজারের মতো খামারি, দশ হাজার খামারি এ ধরনের মামলা মোকদ্দমার সম্মুখীন বড় কোম্পানিগুলোর ধারা, মানে যে বড় কোম্পানিগুলোর ধারা তারা কন্ট্রাক্ট ফার্মিংটা শুরু করছিল, মূলত তারাই এই মামলাগুলো দিয়ে তাদেরকে এখন নাজেহাল অবস্থা তৈরি করে রাখছে। কজ কন্ট্রাক্ট ফার্মিংয়ে ওরা আপনার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেকগুলো নিবে, দেন ওরা হচ্ছে মার্কেট প্রাইস থেকে কম টাকা দিয়ে আপনার কাছ থেকে মুরগি নিবে। আবার এখানের মধ্যে একজন খামারিকে তারা শুধু তাদের লেবার হিসেবে ইউজ করবে, তাকে একটা মুরগির বাচ্চা বড় করার জন্য একটা দশ বারো টাকা এই টাইপের একটা চার্জ দিবে, এর বেশি মুনাফা কিন্তু তাকে দিবে না। মানে আলটিমেটলি একজন খামারি সে একটা, এটা একটা তো ব্যবসা হিসেবে আমরা যদি ধরি, তো ব্যবসার ইউজুয়াল উদ্দেশ্যটা হচ্ছে কি, আমি একটা ব্যবসা স্টার্ট করলাম, এটা আমি ডে বাই ডে এটাকে আমি বড় করার ট্রাই করব, মানে যাতে এটা আস্তে আস্তে এক্সপান্ড করে। বাট এখানে তাদের কোম্পানিদের যে পলিসি, এটা হচ্ছে এটা কমপ্লিট একটা যে জমিদার তন্ত্র ছিল ওই টাইপের, যেখান থেকে আপনি এদের সাথে ব্যবসা করে আপনি এটাকে বড় করতে পারবেন না বা আপনার বিজনেস স্কেল বাড়ানোর কোনো ধরনের সম্ভাবনা এখানে নাই। কারণ এরা এখানে একজন খামারির যে আপনার বিদ্যুৎ খরচ, লেবার খরচ, তারপরে ভুসি খরচ, এই টাইপের খরচগুলো তারা ইনক্লুড করবে না তাদের হিসাবের মধ্যে। তারা জাস্ট আপনাকে একটা যে বাচ্চাগুলো পঁয়ত্রিশ দিন রাখছেন, বড় করে দিয়েছেন, আপনি যেখানে তাদেরকে বড় করে দিয়েছেন এটার বাবদ আপনাকে একটা চার্জ দিবে, এর বেশি কিছু না। সো এই সিস্টেমের ফলে এখন কন্ট্রাক্ট ফার্মিংয়ের লুপ হলে যখন কৃষক মানে খামারিদেরকে যখন তারা জিম্মি করে ফেলবে, তখন পুরা মার্কেটের বাংলাদেশের বাংলাদেশের দৈনিক আপনার মুরগির যেটা চাহিদা সেটা হচ্ছে এক দশমিক ছেচল্লিশ মিলিয়ন টনস, মানে মাংসের চাহিদা, এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা দুই দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার মেট্রিক টনে যাইতে মানে বাড়তে পারে। কজ প্রতিদিন বাংলাদেশে প্রতি প্রতি বছর probably zero point five percent করে চাহিদাটা বাড়তেছে, কজ পপুলেশন, আমাদের জনসংখ্যা বাড়তেছে, সেই হিসেবে আমাদের তো মাংসের চাহিদা এটা বাড়বে, এটা খুব সহজভাবে অনুমেয়, সবাই জানে। এখন যে বড় কোম্পানি বা বড় কর্পোরেশনগুলো এ ধরনের কন্ট্রাক্ট ফার্মিংয়ের আন্ডারে যদি কন্ট্রাক্ট ফার্মিংয়ের আন্ডারে যদি পুরাটা নিয়ে আসতে পারে সবাইকে, তাহলে হবে কি আপনার বাজারে তখন যারা যদি তারা বলে যে আপনার মুরগি মাংসের কেজি তিনশো টাকা, তখন ওইটা দিয়ে কিনে খেতে হবে, কজ মার্কেটে তাকে ডমিনেন্ট করার মতো বা তাকে চ্যালেঞ্জ করার মতো অন্য কোনো অপশনস থাকবে না। প্রান্তিক খামারি না থাকলে তখন কর্পোরেশনের বেঁধে দেওয়া দামেই সবাইকে খেতে হবে এবং ওই জিনিসটা ওই জায়গায় যাবে। এখন বাংলাদেশের যে গ্রুপ কোম্পানিগুলো এখানের মধ্যে আছে, যে বড় যে কোম্পানি কাজী, আফতাব, সিপি, প্যারাগন, নারিশ, এদের আলটিমেট উদ্দেশ্যটা হচ্ছে এরকম, যদি এটা কন্ট্রাক্ট ফার্মিং ইডিওলজির দিকে যদি এরা শিফট হয়, কজ এখানে এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশে একসময় খামারের সংখ্যা ছিল পত্র পত্রিকা এবং বিভিন্ন ডাটা অনুযায়ী প্রায় দেড় লক্ষ, সেখান থেকে সেটা এখন কমে আসে বলতেছে সিক্সটি সেভেন্টি, ষাট সত্তর হাজার আশি হাজারে চলে আসছে। এখানের সাথে আশি লক্ষ মানুষ ডিরেক্ট মানে সরাসরি এবং এই এটার সাথে ইনভলভ। এখন আশি লক্ষ মানুষের ফ্যামিলি আছে, যখন আমরা ফ্যামিলি মেম্বারগুলো হিসাব করব খামারিদের, তখন সংখ্যাটা হচ্ছে খুব বড় হবে। এখন যেখানে একটা দেশের এত বিশাল প্রায় কোটির কাছাকাছি মানুষ একটা শিল্পের সাথে মানে সম্পৃক্ত, সেখানে এই বিশাল একটা বড় অংশের মানুষের কথা চিন্তা ভাবনা না করে এই যে পুরা ইন্ডাস্ট্রিটা যখন দশ বারোটা কোম্পানির হাতে জিম্মি হয়ে যাবে, তখন এই যে এক কোটি দেড় কোটি মানুষের জীবিকা জীবন ব্যবস্থাগুলোর কী অবস্থা হবে, এটা নিয়ে মানে কোনো ধরনের কোনো ডিসকাশন, কোনো আলাপ আলোচনা কোনো মহলে নাই। আমরা চিন্তা করছিলাম সরকার চেঞ্জ, এখন পতন হয়েছে, নতুন গভর্নমেন্ট আসছে, হয়তো এই জায়গাগুলো দেখবে, বাট আলটিমেটলি আমরা ওইখানে কোনো কিছুই দেখতেছি না। সো এই হচ্ছে এখন মানে লোকাল প্রান্তিক খামারিদের জন্য আরেকটা, যেটা প্রান্তিক খামারের মূলত ডিলারের দিয়ে যে বিজনেসটা করে, মানে মূলত ডিলারের সাথে ইনভলভ হয়ে বিজনেসটা শুরু করে। এখন একটা ডিলার যে আপনার যদি এক হাজার আপনি যদি এক হাজার মুরগিও পালেন, সো ওইখানে আপনাকে সে যে ফিফ পঞ্চাশ ব্যাগ যে খাবার দিবে, ওইখান থেকে তার প্রফিট থাকে অলমোস্ট আট দশ হাজার টাকার কাছাকাছি। কজ বড় কোম্পানি থেকে যখন ডিলারগুলা ক্যাশে জিনিসটা কিনে, বস্তাগুলা কিনে, তখন তাদেরকে একটা মুনাফা দেওয়া হয় এবং ট্রেডটা তাদের জন্য কমে। আমাদের যতটুকু জানা আছে সেই হিসাবে এরা পার ব্যাগে দুইশো তিনশো টাকার কাছাকাছি এরকম একটা অ্যামাউন্ট পায়।
তারপরে সে আপনাকে যে বাচ্চাটা দিবে, ওই বাচ্চা প্রতি সে এক টাকা করে লাভ করে, কোনো কোনো ডিলার এটা দুই টাকাও করে, এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এক এক রকম হয়। তারপরে সে আপনার কাছ থেকে যখন মুরগিগুলো নিয়ে পাইকারি বিক্রি করবে, ওইখান থেকে সে দুই তিন টাকা লাভ করবে। তাহলে একজন খামারি, যে প্রান্তিক খামারি এক হাজার মুরগি পালতেছে, তার এক হাজার মুরগির পালা থেকে তার ডিলার অলমোস্ট মানে কোনো কিছু না করে, না ধরে, না ছুঁয়ে এখান থেকে মিনিমাম পনেরো বা বিশ বিশ হাজারের কাছাকাছি একটা অ্যামাউন্ট সে নিয়ে যাচ্ছে। তার উপর এখানে ওষুধ আছে, ওষুধগুলো এখন দিন দিন কস্টলি হচ্ছে, যে ওষুধের দামগুলো বাড়তেছে, এগুলোর কোনো রেগুলেশন বা কোথাও কোনো অথরিটি চেক করতেছে বলে আমার সেটা মনে হয় না। কজ আলটিমেটলি কোনো কোম্পানি, ফিড কোম্পানি, হ্যাচারি বা বাচ্চা ওষুধ কোম্পানি, এদের কারোই কোনো লস যাচ্ছে না। এখানে মূল লসটা হচ্ছে মানে প্রান্তিক খামারিদের। সেটার জন্য বাংলাদেশের একটা বাস্তবতা হচ্ছে এরকম যে বাংলাদেশে কোনো কৃষক তার ছেলেকে কৃষক বানাতে চায় না। এটা আমরা ছোটোবেলা বিভিন্ন সিনেমাতে দেখতাম যে কোনো কৃষক, কৃষকরা চায় তার ছেলে ম্যাজিস্ট্রেট হবে, বড় কোনো কিছু হবে, সে তার ছেলেকে কৃষক বানাতে চায় না। কারণ এখানে কৃষকের মানে জীবন মান উন্নয়নের কোনো সম্ভাবনা নাই। এটা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক চাষি যারাই আছেন প্রত্যেকের জীবনের মানে ইয়াটা বাস্তবতাটা হচ্ছে এরকম। আলটিমেটলি এখানে দালালরাই হচ্ছে সবচাইতে বেশি প্রফিটের মধ্যে থাকে, যারা মূলত জিনিসগুলো একজনের কাছ থেকে নিয়ে আরেকজনকে বিক্রি করবে। যেমন চট্টগ্রামে যখন মানে বা রেডি মুরগির দামটা নির্ধারণ করে পাইকাররা, চট্টগ্রামের নিউ মার্কেট থেকে আমরা শুনি প্রত্যেক দিন এগারোটার পরে এটার একটা দাম নির্ধারিত হয়। এখন যে পাইকাররা দামটা নির্ধারণ করে তারা মুরগির প্রোডাকশনের সাথে বা এক মাস বা এক পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন মুরগি পালার সাথে ইনভলভ না। এখানে তাদের কোনো ইনভেস্টমেন্টও নাই, কিছুই নাই। তারা জাস্ট খামারের কাছ থেকে মুরগিটা নিয়ে অন্যজনকে দিবে, মাঝখানে তারা পার কেজিতে পাঁচ টাকা দশ টাকা এই টাইপের একটা প্রফিট তারা নিয়ে যাচ্ছে। এখন এখানে জানি মানে তাদের এটা হচ্ছে ফা প্রফিট, এখানে খামারিও লাভবান হচ্ছে না, যারা ভোক্তা যারা এটা কিনে খাচ্ছে তাদেরও মানে কোনো লাভ নাই। মাঝখানে যে দোকানদার বিক্রি করতেছে সে পার কেজিতে দশ টাকা পনেরো টাকা করে লাভ করতেছে, মূল লাভটা খেয়ে ফেলতেছে, মধ্য মিডল ম্যান যে আছে সে লাভটা এখান থেকে খেয়ে ফেলতেছে। এখন একজন খামারি যে যেমন লাস্ট বেচে আমাদের বাচ্চা কিনা পড়ছিল আটশো আটষট্টি টাকা করে, আটষট্টি টাকা এটা কিনা পড়ছে, এবং আমরা যখন এটা বিক্রি করতে গেছি তখন আমরা লোকাল মার্কেটে রেট দেখতেছি আজকের রেট হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এই রেট কে নির্ধারণ করছে? এই রেট হচ্ছে নিউ মার্কেট থেকে এগারোটার পর নির্ধারিত হয়। আজকে মুরগির বাজার দর একশো পঁয়তাল্লিশ টাকা। এখন এই একশো পঁয়তাল্লিশ টাকায় মুরগি সেল করে পুরা এক হাজার মুরগিতে আমাদের অলমোস্ট কত, আমাদের বাচ্চার টাকাটা প্রায় ওইখান থেকে মাইনাস হয়ে গেছে, যেটা আমরা পাই নাই। সো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে ইন্ডাস্ট্রি মানে সার্ভাইভের তো আমি কোনো সম্ভাবনাই দেখি না। বা এখানে যারা আসতে চাচ্ছেন তারা যে এখানে টিকে থাকতে পারবেন বা সার্ভাইভ করতে পারবেন সেরকম সম্ভাবনা কোনো মানে এখানে কোনো কিছুতে মিলতেছে না, কোনো সম্ভাবনা এখানে আর দেখা যাচ্ছে না। তো এ হচ্ছে একটা ওভারঅল অবজারভেশন বাংলাদেশের পোলট্রি সেক্টরের। আমরা যদি অন্যান্য দেশের কৃষকদের দেখি, যে আমরা যদি ইউএসের মধ্যে যে কৃষকগুলা তা বা যারা চাষাবাদ করে যারা থাকে, এরাও এখানকার এক একজন খুব ধনী ব্যক্তিদের তালিকার মধ্যে থাকে, কজ তাদের গভর্নমেন্টের নিয়মগুলো এরকম থাকে যে একজন কৃষক যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেরকম পলিসিগুলো তাদের থাকে, এবং কৃষককে যতগুলো সম্ভব সাহায্য সাহায্য করার যে প্রক্রিয়াগুলো থাকে সেগুলো, যে স্টেপগুলো নেওয়া দরকার সেগুলো সেখানে নেওয়া থাকে, নীতিমালাগুলো থাকে খুব স্ট্রং, যার ফলে কৃষক মানে সে কৃষিকাজ করে যে তাকে ধার কর্জে চলতে হয় সেই টাইপের সিচুয়েশনও সেখানে তৈরি হয় না। বাট বাংলাদেশের সিস্টেমটা কমপ্লিট উল্টা। বাংলাদেশে কৃষি থেকে মানে যাদের হচ্ছে ইনিশিয়াল খুব বড় ইনভেস্টমেন্ট নাই, সে কৃষি সেক্টর থেকে খুব বেশি ডেভেলপ করে তার লাইফে বিরাট একটা চেঞ্জ আসছে সেরকম নাম্বারস বা সেরকম কিন্তু খুব রেয়ার ঘটনা আর কি। এখানে প্রত্যেকটা সেক্টরের মধ্যে সিন্ডিকেটার যেই ব্যাপারটা এবং গুটি কয়েক কোম্পানি আর কর্পোরেশন মিলে মূল মধুটা খেয়ে যাচ্ছে, বাদ বাকি বাকি প্রান্তিক যারা চাষাবাদের সাথে ইনভলভ বা খামারি আছে যা বা অন্যান্য সেক্টরে যারা চাষাবাদ করছে, এদের জীবনমানের কোনো উন্নয়নের কোনো সম্ভাবনা, কোনো ব্যবস্থা কোথাও নাই, এবং এটার কোনো সম্ভাবনা আমি আর দেখতেছি না। আলটিমেটলি এক বছর পরে আমি এটা ঘেটে কুটে যা দেখলাম যে এখানে আপনাকে মানে আইদার আপনি দালাল বা ডিলার হন অথবা এরকম কোনো একটা মিডলম্যান হন, ওই জায়গাগুলোতে আপনি ইনভেস্ট করেন, ওইখানে আপনার প্রফিটের সম্ভাবনা মানে খুব বেশি। আপনি যদি নিজস্ব প্রোডাকশানে কোনো কিছু করেন বা আপনি নিজে যদি এটারে মুরগি রেখে বা ফার্ম করে যে আপনি চিন্তা করতেছেন আপনি গ্রো করবেন, তাহলে আপনার পক্ষে পসিবল না। কজ আমি দেখছি এই এক বছর ফার্মিংয়ে এক বছর ফার্মিংয়ে এখান থেকে মূলত লাভের যেই আমরা যেটা প্রফিট মার্জিন আমরা দেখছিলাম হচ্ছে এক বেচ কি দুই ব্যাচের মধ্যে, বাকি যতগুলো বেচ এখানে আমাদের হয়ে মানে আমরা করেছি ওইখানের মধ্যে বাকি সবগুলোতে আমরা দেখছি এখানে বাচ্চার টাকাটা আমাদের পরবর্তীতে উঠে আসে নাই। এ হচ্ছে মানে ওভারঅল বাংলাদেশে পোলট্রি ফার্মিংয়ের সিচুয়েশন। এখন আমরা দেখতেছি পোলট্রি অ্যাসোসিয়েশন বলতেছে এটা ফিডের দাম কমাতে, খাদ্যের দাম, বাট এখানে আলটিমেটলি কারো কথা বড় কোম্পানিগুলো কর্পোরেশন শুনতেছে সেটা আমরা দেখতেছি না। যদি যে নীতিমালাটা আছে যে বড় কর্পোরেশন যারা ফিডের উৎপাদন আর বাচ্চা উৎপাদনের সাথে ইনভলভ তারা ডিরেক্টলি মুরগি পালনে যাইতে পারবে না, এই ধরনের নীতিমালা আছে। এটা অবশ্যই একটা কন্ট্রাডিকশন তৈরি করবে। তাহলে এই নীতিমালাটার যদি বাস্তবায়ন হয় তাহলে প্রান্তিক খামারিদের মানে এই সেক্টর থেকে তারাদের তাদের জীবন মান উন্নতি করার একটা সম্ভাবনা তৈরি হবে। আদারওয়াইজ এখানে আর কোনো সম্ভাবনা কিন্তু নাই। এটা টোটালি একটা ফেল্ড সেক্টর, একটা ফেল্ড সেক্টর এখানে। এখানে আমার পরামর্শ যে আমি এক বছর করার পর আমার পরামর্শ হচ্ছে নতুন যারা এখানে আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আরও দশ বার এটা নিয়ে চিন্তা ভাবনা করেন, কজ এটা আলটিমেটলি আপনাকে কোথাও নিয়ে যাবে না। আপনি মানে প্রত্যেকটা বা ইয়ার পরে আপনি একটা লসের মধ্যে থাকবেন এবং আপনার যে মূলধন সেটা উঠে আসার সম্ভাবনাও খুব রেয়ার এখানে। সো এই হচ্ছে অবস্থা আর কি। তো আপনারা যারা ফার্মিংয়ের সাথে ইনভলভড আছেন আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন এবং এ ব্যাপারে কি স্টেপ মানে নেওয়া যায়, বা এখন অবশ্যই যে আন্দ ইয়ার কথাটা বলা হয়, বিভিন্ন সময় আমরা দেখি ফার্ম বন্ধ থাকবে বা আন্দোলনের আহ্বান, এগুলোর আসলে কোনো ধরনের কোনো সমাধান হচ্ছে না। এবং আমাদেরকে মানে যতক্ষণ পর্যন্ত নীতিমালাগুলা বাস্তবায়ন করা যাবে না, বড় কর্পোরেশনগুলাকে একটা নিয়ম নীতির মধ্যে আনা যাবে না, এবং যতক্ষণ পর্যন্ত ফিড প্রোডাকশন কোম্পানি, বাচ্চা প্রোডাকশন কোম্পানি ডিরেক্টলি মুরগি পালনের সাথে ইনভলভ থাকবে, ততক্ষণ পর্যন্ত এই সেক্টরগুলোর মধ্যে এখানে প্রান্তিক মানুষজনের জীবনমান, মানে সেক্টরের মধ্যে এসে প্রান্তিক জনগোষ্ঠীর কৃষকের জীবনমান, খামারিদের জীবনমানের উন্নয়নের কোনো সম্ভাবনা এখানে নাই। আলটিমেটলি এখানে তারাই এই চার পাঁচটা কোম্পানি ডমিনেন্ট করবে বা দশ বারোটা যেটাই আছে তারাই ডমিনেন্ট করবে। এবং যখন তারা একটা সময় এসে যখন দেখা যাবে যে এই সেক্টরটা থেকে প্রান্তিক খামারিরা মোটামুটি গায়েব হয়ে গেছে, তখন এই কর্পোরেশনগুলোর আন্ডারে দেখা যাবে মুরগি যদি তারা বলে আজকে মুরগি তিনশো টাকা, তখন ওইটা ওই তিনশো টাকায় মানুষকে কিনে খেতে হবে। এটাই হচ্ছে অবস্থা আর কি। তো এ ব্যাপারে আপনারা কি চিন্তা করেন অ্যান্ড আপনাদের কি ব্যক্তিগত অভিজ্ঞতা কীরকম সেটা শেয়ার করতে পারেন, এবং কি স্টেপ মানে আমরা সম্মিলিতভাবে নিলে জিনিসটার হতে একটা সুরাহা হইতে পারে সেটাও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।